চলে। গাড়িটা কি গাড়ি আছে?
এটা কিতা, হাতে কিতা?
ঠিক আছে।
এই ওই মোবাইল নিতে আইছিল আর কি।
নামটা মনে হচ্ছে না তাহলে। আচ্ছা। কই যাবে?
সেম লোক অরূপ দেব কইয়ার নাম, সিএম এর সেক্রেটারি কই আন্ডার, এর কাছে কইছে এডিশনাল সেক্রেটারি, আমার কাছে কইছে আন্ডার সেক্রেটারি।
তুমি কি ফোন করছিলা তাদের?
আমি না, আরে স্যারে ফোন।
কে ফোন করছে? কোন স্যার, নাম কিতা?
অরূপ দেব।
হ্যাঁ, কি মানে কি কইছে ফোন করে?
ফোন করিয়া কইছে, কিতা কিতা কইছে, আমারে শুধু জাস্ট আইতে কইছে, আমি আইছি।
বাড়ি কোন জায়গা? তেনের বাড়ি কোন জায়গা?
তেনে বাড়ি কই, রামনগরও থাকে, জয়নগরও থাকে।
তুমি কেমনে জানো তেনরে?
আমার যে কাজ করি আর কি।
তো তোমার মানে জায়গাটা কোন জায়গা থেকে? মানে তোমার লগে কন্ট্যাক্ট করছে কোন জায়গা?
আমার লগে ফোনে কন্ট্যাক্ট করছে।
এমনি তুমি তেনে চিনো না?
হ্যাঁ, চিনি।
বাড়ি কোন জায়গা তেনে?
কইতেছি না, রামনগর হইতে জয়নগরও থাকে।
তোমার এইটা আবার কি কথা, রামনগর?
তেন দুইটা বাড়ি আছে আর কি।
কোন জায়গা? রামনগর কোন জায়গা?
রামনগর 11 না কত জানি।
11 নম্বর।
আজকে থেকে 2-3 দিন আগেই, 2 দিন আগেই আমারে ফোন করছে। ফোন করে সে একটা আননোন নাম্বার থেকে ফোন আইতাছে। তারপরে ফোনটা আমি প্রথমে ধরছিলাম না, তো এরপরে দেখি হঠাৎ করে মেসেজ লিখে পাঠাইছে যে, "সৈকত বাবু, আমি সিএম এর এডিশনাল সেক্রেটারি বলছি, কাইন্ডলি ফোনটা ধরুন।" এরপরে আমি সাথে সাথে এডিশনাল সেক্রেটারিরে ফোন করলাম যে, "আপনি কি আমারে ফোন করছেন?" কয়, "না, না, আমি তো ফোন করছি না।" তো এরপরে বুঝে লাইছি এটা বাটপারি মিডিয়া। এরপরে আমি ফোন করছি এই নাম্বারে, ফোন করে জিজ্ঞেস করলাম, "কে কইতাছেন?" কয়, "আমি অরূপ দেব কইতাছি, এডিশনাল সেক্রেটারি।" আমি কই, "তুই কবে রে এডিশনাল সেক্রেটারি হইলি?" কওয়ার লগে লগে এই যে ফোন কাটছে, এরপরে মিনিমাম 20 বার ফোন করছি, আর ফোনটা রিসিভ টিসিভ কিচ্ছু করছে না।
এই হইছে। এরপরেই প্রণব দারে ফোন করছে, ফোন করে সেটা মোবাইল চাইছে। তো ওই দুইজনে মিললে সেটা দাদা আর আমি এক লগে গেলাম, গিয়ে সেটা ঠিক ঠিকই গিয়ে উৎপাইতে বইয়ে রইলাম। যেই আইছে তখনই লগে লগে ধরলাম আর কি আর গলাটার মধ্যে। যে এইভাবে করে সে শুধু আমরার থেকে না, এবং প্রচুর মানুষ থেকে সে এইভাবে মোবাইল থেকে শুরু করে যখন যেটা লাগে সেটাই তুলতেছে সে। তখন সে আজকে এই তো আমারও তো ফোন করলো 2-3 দিন আগে, এর আগেও তেমন বিভিন্ন আমার পরিচিত অনেকের মোবাইলে এমন ফোন আইছে, অনেকেই ট্র্যাপে পা দিয়া লাইছে।
কতদিন ধরে তো?
তো আমরা আজকে পরিচিত আছে দেখে আমরা ফোন করে সেটা ভেরিফিকেশন করছি, তো হইছে না, এই ধরনের কোনো বিষয়ই না, এটা মুখ্যমন্ত্রীর নাম বিক্রি করে সেটা এই সমস্ত জিনিস করতেছে, এই আর কি।
নাগাদ একটা ফোন আইছে আমার মোবাইলে। তো ফোনে কইছে, "আমি সিএম এর আন্ডার সেক্রেটারি, চিফ মিনিস্টারের, অরূপ দেব কইতাছি।" আমি কইছি, "কোন?" কইলো যে, আমরা পূর্ব ত্রিপুরার প্রচার লাগিয়া দুইটা মোবাইল দিবেন, আর আপনারা চ্যানেলের যে বিজ্ঞাপন টিজ্ঞাপন এটি আমরা পোষাই দিব পরে। তো আমার প্রথমে ডাউট হইছে, ডাউট হওয়ার পরে আমি সিএম এর যে সিএ, আমি কমলরে ফোন করছি, আমি যে, "কমল, এরকম অরূপ দেব কেউ আসেনি?" তখন কমল কইল, "না না, এটা বাটপারি, সৈকতরও ফোন করছে কয়দিন আগে, কইছে তুমি এটা পুলিশে জানাও।" তখন আমি ওই এডিজি সাহেবরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবুরে জানাইছি, কৃষ্ণেন্দুবাবু ওই এসপি সাইবার ক্রাইমে জানাইতে কইলো, আমি সাইবার ক্রাইমে জানাইলাম। আমি হ্যারে বুঝে দিছি না, এর লগে আমি কন্ট্যাক্টে রাখছি। তারপরে দিয়া এরপরে আমি সিএম সাহেবরে জানাইছি। তো সিএম সাহেব কইলো যে, এই আমার নাম কইলে এরকম ভাবে কয়, আমি পুলিশে কইতাছি। তারপরে আমার পুলিশে অনেক অফিসারই ফোন করছে, লগে লগেই পুলিশ অ্যাক্টিভ হইছে এবং পুলিশ খুব তৎপর আসলো। তারপরে পুলিশ খুব সহযোগিতা করছে। এরপরে আমি আর সৈকত যোগাযোগ করলাম। তো সৈকত আর আমি যোগাযোগ করার পর দেখলাম সেম লোক অরূপ দেব। তখন আমি হেরে কইলাম, আমি দুইটা ওই খালি দুইটা বাক্স মোবাইলে লইলাম বাড়ির থেকে, লইয়া আমি হেরারে কইলাম যে আমি 1:30টার সময় ওই মোবাইলে একটা শোরুমের সামনে থাকুম, বিদুরকর্তা চৌমুহনী, আইয়া সেরে লইয়া যাই। তখন কইছে, "আচ্ছা, আইয়া নিয়ে যাবো।" ওই আমার বিজ্ঞাপনটা একটু দেখিও। কই যাওয়া দেখুম, এটা শিওর, এটা নিশ্চিন্ত থাকে। তখন সৈকত আইছে, তখন পুলিশ অফিসারও গেছে একজন, পুলিশ অফিসার আসলো সাইডে, সৈকত মোবাইলের দোকানের ভিতরে আসলো, আমি বাইরে আসলাম। তখন হ্যাঁ আইছে, আইসার আর আমি ধরলাম, তখন লগে লগে সৈকতও বেরিয়েছে, তখন ধরলাম, তখন পুলিশ অফিসার যে আছে, তাইনে লগে লগে ধইরা তারা লই আইছে আর কি। চিফ মিনিস্টার নাম কইরা এরমভাবে আরও যে কতজনের থেকে কিরমভাবে করছে, তো এটা সারপ্রাইজ লাগে আর কি, যে কার নাম বেচতাছে, কারার কাছে বেচতাছে। হে বলে আমার আবার চিনও বলে যে আমি প্রেস ক্লাবের সেক্রেটারি আসলাম আমি, হিরো জানে, মানে জানিয়ে শুনে এত বড় তার সাহস হয়ে গেছে এই শহরের মধ্যে।